পর্ব-ছয়। বিস্ট যখন মানুষের মঙ্গল কামনা করে। পরের দিন আমি বিস্টের সঙ্গে দেখা করলাম। আমরা দুজন হলরুমে বসলাম। আমি বিস্টকে জিজ্ঞেস করলাম, গতকাল তোমার সারাটা দিন কেমন কাটলো? তুমি তুমি কি কি সুন্দর জিনিস দেখলে? আমার কথা শুনে মনে হয় বিস্টের মেজাজ কিছুটা গরম হলো। সে তাচ্ছিল্যের সুরে বলল, তোমার কথা শুনে গতকাল আমার সারাটা দিন মাটি হয়েছে। আমি সারাদিন মানুষের তাড়া খেয়েছি, পুলিশের বেত খেয়েছি। আমি জানি তুমি ইচ্ছে করে আমার সাথে এসব করছো। তুমি আমার উপর বদলা নিচ্ছ। বিস্টের বিস্টের কথা শুনে বুঝতে পারলাম তার গত দিনটা মোটেও ভালো কাটেনি। আমি তাকে বললাম, তোমার সাথে যা ঘটেছে তা খুবই স্বাভাবিক, কারণ তুমি তোমার আচরণের মাধ্যমে মানুষের মনে ভীতির একটা গভীর ছাপ তৈরি করেছো। এই ছাপ একদিনে মিটবে না। এই ভাব এই ছাপ মেটানোর জন্য আবার তোমাকে বাইরে যেতে হবে। এবার হুদাই বাইরে ঘোরাঘুরি করলে চলবে না। তোমাকে একটা কাজ করতে হবে, তোমার মানুষের মঙ্গল কামনা করতে হবে। যাকেই তুমি দেখবে তাকেই তুমি এই বলবে best of luck, good luck, শুভ সকাল, তোমার মঙ্গল হোক। আপাতত এগুলোই তুমি মানুষকে বলবে। বিস্ট বলল, এসব বললে মানুষ আরও ক্ষিপ্ত হবে। আমি বললাম, এসব বললে মানুষ ক্ষিপ্ত হবে না, বরং খুশি হবে। বিশ্বাস না হলে একবার চেষ্টা করে দেখতে পারো। আমি কিছুদিন পর আবার তোমার কাছে আসবো এবং তোমার ফলাফল জিজ্ঞাসা জিজ্ঞাসা করব। এই বলে জারা সেখান থেকে চলে গেল। আমি আবার বাইরে বেরিয়ে পড়লাম। রাস্তায় হাঁটা শুরু করলাম। পথে একটা লোকের সাথে দেখা হলো। লোকটা আমাকে দেখা মাত্র চিৎকার চিৎকার দিতে যাচ্ছিল। ঠিক সেই মুহূর্তে আমি তাকে বললাম, বেস্ট অফ লাক। লোকটা আমার কথা শুনে অবাক হলো। আমি তাকে আবারও বললাম, বেস্ট অফ লাক। আমি তিনবার তাকে কথাটা বললাম। লোকটা খুবই অবাক হলো, তবে তার সাথে অনেক খুশিও হলো। লোকটা বলল, বেস্ট অফ লাক বিস্ট, আমি কখনো ভাবিনি তোমার কাছ থেকে এমন কথা শুনবো। তুমি তোমার কথা চালিয়ে যাও। এই বলে লোকটা চলে যাচ্ছিল, কিন্তু হঠাৎ ঘুরে এ কিন্তু হঠাৎ সে ঘুরে দাঁড়ালো এবং আমার কাছে সে জিজ্ঞেস করলো, এসব কথা তোমাকে কে শিখিয়েছে? আমি উত্তর দিলাম, আমার একজন শুভাকাঙ্ক্ষী। লোকটা আবার জিজ্ঞেস করলো, কে তোমার শুভাকাঙ্ক্ষী? আমি বললাম, সে নিজের পরিচয় দিতে ইচ্ছুক নয়। লোকটা বলল, তোমার শুভাকাঙ্ক্ষী অনেক ভালো, তাকে হারাইও না। এই বলে লোকটা সেখান থেকে চলে গেল। লোকটা চলে যাওয়ার পর আমি নিজের মধ্যে অন্যরকম এক খুশি অনুভব করলাম, যা আগে কখনো করিনি। আমি আমার কাজ চালিয়ে গেলাম। কাউকে এ আমি বেস্ট অফ লাক বলি, কাউ তো কাউকে গুড লাক বলি, কাউকে বলি আপনার মঙ্গল হোক।
আমার কথায় এক একজন মানুষ এক এক রকম প্রতিক্রিয়া করে। কেউ কেউ ও আমার কথা শুনে অনেক খুশি হয় এবং আমার মঙ্গল প্রার্থনা করে। কেউ কেউ আমার কথা শুনেও ও নাক সিটকায়। অনেকে তো এখনও আমাকে কে অনেক ভয় পায়। এভাবে বেশ কয়েকদিন কেটে যায়। এখন আমার প্রতি মানুষের ধারণা কিঞ্চিত বদলেছে, যদিও পুরোপুরি বদলায়নি। এখনও অনেক মানুষ আমাকে এড়িয়ে চলে। একদিন জারা আমার সাথে দেখা করতে আসে। আমি তাকে সম আমি তাকে আমার অভিজ্ঞতা সমস্ত ঘটনা খুলে বলি। জারা আমার কথা শুনে অনেক খুশি হলো এবং বলল, তুমি এখন ভালো ভালো কথা শিখে গেছো। তুমি তুমি মানুষের সমালোচনাকে ভয় না করে ভালো কথা চালিয়ে গেছো। এর মাধ্যমে তুমি ক্ষুদ্র বিজয় অর্জন করেছো। তবে তোমাকে আরও সামনের দিকে এগিয়ে যেতে হবে। এরপর আমি বিস্টকে আরও ও কিছু ভালো ভালো কথা শেখালাম। কিভাবে মানুষের সঙ্গে সুন্দর করে কথা বলতে হয়, কিভাবে ভালো ব্যবহার করতে হয়, কিভাবে মানুষকে সম্মান করতে হয় ইত্যাদি আরও অনেক কিছু। আমি দুই ঘন্টা ধরে বিস্টকে এসব শেখালাম। সে আমার প্রত্যেকটা কথা মন দিয়ে শুনছিল এবং প্রতিবারই আমি তার মধ্যে পরিবর্তন খেয়াল করছিলাম। এক পর্যায়ে বিস্ট আমাকে জিজ্ঞেস করে, আমি মানুষের সাথে ভালো ব্যবহার করব কেন? মানুষ তো আমার সঙ্গে কখনো ভালো ব্যবহার করে না। আমি তাকে বললাম, তুমি বিজ্ঞানী নিউটনকে চেনো? বিস্ট মাথা নাড়িয়ে বলল সে চেনে না। তখন আমি তাকে বললাম, নিউটন একজন বিজ্ঞানী ছিলেন। তিনি গতিবিদ্যার তিনটি সূত্র দিয়েছিলেন। তার মধ্যে একটি সূত্র হলো, প্রত্যেক ক্রিয়ারই একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। অর্থাৎ তুমি যদি কোনো বস্তুতে বল দাও, তবে বস্তুটিও বিপরীতে ঠিক সেই পরিমাণ বল ফেরত দিবে যে পরিমাণ বল তুমি বস্তুটির উপর প্রয়োগ করবে। এই সূত্রটি কেবল বস্তুর ক্ষেত্রে না, মানুষের ক্ষেত্রে প্রযোজ্য। তুমি মানুষের সাথে যেমন ব্যবহার করবে, মানুষ ঠিক তোমার সাথে তেমন ব্যবহার করবে। তুমি যদি মানুষের সাথে ভালো ব্যবহার করো, তবে মানুষও তোমার সাথে ভালো ব্যবহার করবে। আর যদি তুমি মানুষের সঙ্গে মন্দ ব্যবহার করো, তবে তার বদলে তুমিও মন্দ ব্যবহারই পাবে। এটাই মহাবিশ্বের নিয়ম। বিস্ট আমাকে বলল, ঠিক আছে, আমি তোমার কথা মেনে নিলাম। আমি মানুষের সাথে ভালো ব্যবহার করলাম, কিন্তু তার বদলে আমি যদি খারাপ ব্যবহার পাই তখন আমি কি করব? আমি বিস্টকে বললাম, ওই পরিস্থিতিতেও মানুষের সাথে ভালো ব্যবহার করা বজায় রাখবে। কোনো মানুষ যদি তোমার সাথে তোমার কাছ থেকে ভালো ব্যবহার পাওয়ার পরও তোমার সাথে খারাপ ব্যবহার করে, তবে ধরে নেবে সে মানুষটির নৈতিক সমস্যা আছে। কথায় আছে, তুমি অধম তাই বলে আমি উত্তম হব না কেন? তুমি যদি অধমের সাথে অধম হও, তবে কখনো মানুষের ভালোবাসা পাবে না, কারণ মানুষ সবসময় উত্তমকে ভালোবাসে, অধমকে নয়।
আমার এত বোঝানোর পরও বিস্ট ভালো ব্যবহার দেখাতে রাজি হচ্ছিল না। অনেকক্ষণ বোঝানোর পর অবশেষে সে রাজি হলো। আমি চলে যাওয়ার আগে বিস্টকে বললাম, এখন আমি চলে যাচ্ছি, একুশ দিন পর আবার আসবো এবং একুশ দিনের রেকর্ড জিজ্ঞেস করব তুমি মানুষের সাথে কেমন ব্যবহার করেছো। এই বলে আমি বিস্টকে বিদায় জানিয়ে সেখান থেকে চলে গেলাম। একদিনের ঘটনা, আমি বাইরে হাঁটতে বেরিয়েছি। আশেপাশের মানুষ আমাকে দেখে খুবই ভয় পেল এবং সেখান থেকে পালিয়ে গেল। রাস্তা প্রায় ফাঁকা। হাঁটতে হাঁটতে আমি খেয়াল করলাম একটি ছোট ছোট মেয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। হঠাৎ একটি গুন্ডা দৌড়াতে দৌড়াতে আসলো এবং মেয়েটাকে কোলে তুলে নিয়ে আবার দৌড়াতে লাগলো। আমি দেরি না করে ওই গুন্ডা আমি দেরি না করে ওই গুন্ডার পেছনে এ দৌড় দিলাম। এরপর গুন্ডাটাকে আচ্ছা মতো পিটিয়ে বাচ্চা মেয়েটাকে ছাড়িয়ে নিলাম।